ইরান ও যুক্তরাষ্ট্রের সঙ্গে বারো দিনের যুদ্ধ শেষে সোমবার যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর রাষ্ট্রদ্রোহী কার্যকলাপের জন্য কঠোর শাস্তি আরোপের পথে এগোচ্ছে ইরান সরকার।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
জাতির উদ্দেশ্যে এক লিখিত বার্তায় ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান এ যুদ্ধকে ঐতিহাসিক বিজয় বলে দাবি করেন এবং বলেন, ইরানিদের মধ্যে দ্বন্দ্ব ও বিভক্তির সৃষ্টির পরিকল্পনা ব্যর্থ হবে। এদিকে ইরানের প্রেসিডেন্ট ও বিচার বিভাগ এমন কোনো কর্মকাণ্ড বা জাতীয় নিরাপত্তার জন্য হুমকি হিসাবে বিবেচিত হতে পারে তার বিরুদ্ধে আরও কঠোর শাস্তি নিশ্চিত করতে পদক্ষেপ নিচ্ছে। ইরানি পার্লামেন্ট একটি পরিকল্পনা অনুমোদন করেছে, যেখানে জাতীয় নিরাপত্তা ও স্বার্থবিরোধী কার্যক্রমে ইসরায়েলি শাসক গোষ্ঠী ও শত্রু রাষ্ট্রগুলোর সহযোগিতার জন্য শাস্তি কঠোর করার কথা বলা হয়েছে। পার্লামেন্টের সভাপতিমণ্ডলীর সদস্য আলী রেজা সালেমি জানান, যে কোনো গোয়েন্দা বা গুপ্তচর কার্যক্রম কিংবা ব্যবহারিক পদক্ষেপ যা ইসরায়েল, যুক্তরাষ্ট্র বা অন্য শত্রু রাষ্ট্রের পক্ষে যাবে, সেগুলোকে প্রস্তাবিত আইনে পৃথিবীতে দুর্নীতির বিস্তার হিসাবে গণ্য করা যেতে পারে এবং যেটির সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড। এই আইন যেসব ব্যক্তিদেরও শাস্তি দেওয়া যাবে যারা প্রাণঘাতী বা সন্ত্রাস ছড়াতে সক্ষম অস্ত্রের সঙ্গে জড়িত অথবা যারা শত্রু রাষ্ট্রগুলোর সেবায় অর্থ, সম্পদ বা ক্রিপ্টোকারেন্সি গ্রহণ করছে। একজন আইন প্রণেতার ভাষায় এই বিল নিরাপত্তা বাহিনীকে আরও স্বাধীনভাবে কাজ করার সুযোগ দিবে। রাষ্ট্রীয় টেলিভিশনে বিচার বিভাগের মুখপাত্র আসগার জাহাঙ্গীর বলেন, বর্তমান গুপ্তচরবৃত্তি সংক্রান্ত আইন অনেক বেশি সাধারণের এবং ইরান বর্তমানে যে ধরনের গুপ্তচর হুমকির মুখে রয়েছে তা এতে সঠিকভাবে কাভার করা হয় না। তিনি বলেন, বর্তমান আইনের কারণে ইসরায়েলের সঙ্গে যুদ্ধ চলাকালীন যেসব ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে তাদের শাস্তি দিতে কর্তৃপক্ষ বিভিন্ন সীমাবদ্ধতা ও প্রতিবন্ধকতার সম্মুখীন হচ্ছে। ডেস্ক রিপোর্ট, খবরের কাগজ।
মুক্তচিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।